বিসমিল্লাহির রহমানির রহিম। দু একদিন আগে এক ভাইয়ের সাথে কথা হচ্ছিল, তো কথায় কথায় উনি ওনার একটা ব্যাপার শেয়ার করলেন, আর সেটা হলো যে তিনি নিয়মিত নামাজ আদায় করেন, টুকটাক দান সদকাও করেন, মিথ্যা বলার অভ্যাস নেই, মানুষের সাথে ধোঁকাবাজি করারও কোনো সুযোগ নেই, সেটা তিনি করেনও না। মা বাবা আছেন, তাদের সাথেও তিনি সদ্ব্যবহার করেন, মানে মোটামুটি সব কিছুই ঠিক আছে। কিন্তু ওই ভাই কিছু গুনাহ ছাড়তে পারছেন না, আর যে সমস্ত গুনাহ হলো খুবই মারাত্মক। এর মধ্যে একটা হলো নাটক সিনেমা দেখা, আরেকটা হলো যখন তিনি একা হন, একাকী সময়ে তিনি বিভিন্ন পাপ কাজে লিপ্ত হয়ে যান। আর এই যে সমস্যাটা না, এই সমস্যাটা যুবক যুবতী নারী পুরুষ অধিকাংশ মানুষের মধ্যে দেখা যায়। আমার এই ভিডিওটি যারা দেখছেন তারাও হয়তো অনেকেই আমার সাথে একমত হবেন যে বর্তমানে নাটক, সিনেমা, টিভি শো, মুভিজ আরও কী কী যা আছে, একাকী সময়ে বিভিন্ন পাপ কাজে বিভিন্ন ফুহুশের মধ্যে তারা লিপ্ত হয়ে যায়। এখন আমি নামাজ তো পড়ি, দান সদকাও করি, আমার মোটামুটি সব কিছুই ঠিক আছে, কিন্তু কিছু গুনাহ থেকে আমি নিজেকে মুক্ত করতে পারতেছি না। আমি আরও বেটার মুসলমান হতে চাই, এই সমস্ত গুনাহ থেকে নিজেকে মুক্ত করতে চাই, একটা গুনাহমুক্ত জীবন গড়তে চাই। তো এখন আমি কি করব? তো এই ক্ষেত্রে আমাদের মুরব্বীরা, আমাদের আকাবের যারা আছেন, তারা চারটা স্টেপ ফলো করার পরামর্শ দিয়ে থাকেন। এক নম্বরে হলো নেককার মানুষদের সংস্পর্শে থাকা। আপনি যত ভালো মানুষদের সাথে উঠা বসা করবেন, যত আখলাকওয়ালা উত্তম চরিত্রের অধিকারী মানুষদের সাথে আপনি যত উঠা বসা করবেন, আপনার জীবন ততটা পাপমুক্ত হবে, আমলের প্রতি আপনার রগবত, আপনার আগ্রহ আরও অনেক বেড়ে যাবে। তো এই জন্য প্রথমে আমি আমার চারপাশ, আমি আমার আমি যাদের সাথে চলাফেরা করি এদেরকে নিয়ে একটু চিন্তা করব, এরা কি নেককার কিনা, আমি আসলে কাদের সাথে উঠা বসা করছি। আর বর্তমানে এই জিনিসটা এতটাই জরুরি যা আমি আপনি কল্পনাও করতে পারবো না। বর্তমান সময়ের কথা, বর্তমান সময়ের যে ভয়াবহতা, এই সম্পর্কে আপনারা সকলেই অবগত আছেন, তাই না? তো এই জন্য নিজের কোম্পানি যত ভালো করা যায়, আমি যাদের সাথে উঠা বসা করছি এরা যত নেককার হবে আমার জন্য ততটাই ভালো। আপনার কোম্পানি যত ভালো হবে, গুনাহমুক্ত জীবন গড়া আপনার জন্য ততটাই সহজ হবে, আপনার প্রোডাক্টিভিটি অনেক পরিমাণে বেড়ে যাবে এবং দুনিয়ার লাইনেও আপনি অনেক সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। বুঝতে পেরেছেন? আর দুই নম্বরে আমাদের মুরব্বীগণ আমাদেরকে যেই পরামর্শ দিয়ে থাকেন সেটা হলো আল্লাহ তাআলা সম্পর্কে জ্ঞান অর্জন, আল্লাহ তাআলাকে জানার চেষ্টা করা, অর্থাৎ আল্লাহ তাআলাকে ভয় করা, তাকওয়া ইখতিয়ার করা, আল্লাহ তাআলার সমস্ত হুকুম আহকাম মেনে চলা এবং সর্বাবস্থায় জেহেন নেশিন থাকা যে আল্লাহ তাআলা আমাকে দেখছেন, আল্লাহ তাআলা আমাকে শুনছেন, আমি যাই কিছু করি না কেন আল্লাহ তাআলা সব কিছু সম্পর্কে অবগত আছেন। বিশেষ করে গুনাহের কাজের সময় এই জিনিসটা অনেক হেল্প করবে আপনাকে। আর আল্লাহ তাআলাকে জানার জন্য সবচেয়ে বেশি যেই কাজটা করতে হবে যে কোরআন তেলাওয়াত করা। বর্তমানে কোরআন তেলাওয়াত একেবারেই কমে গিয়েছে।
যত বেশি কোরআন তেলাওয়াত করা যায়, আর যদি আমার কাছে অর্থসহ কোরআন থাকে তাহলে আমি অর্থসহ পড়ার চেষ্টা করব। নিয়মিত সামান্য পরিমাণ হলেও কোরআন অর্থসহ পড়ার চেষ্টা করব। যদি সেটা না থাকে তাহলে কোরআন যেরকম আছে সেরকমভাবে পড়ার চেষ্টা করব। এর দ্বারা যেটা হবে যে একটা কোরআনের সাথে সম্পর্ক গড়ে উঠবে আর আল্লাহ তাআলার মহাব্বতের পাত্র হয়ে উঠবেন আপনি, বুঝতে পেরেছেন? আর চার নম্বরে হলো বেশি বেশি দরুদ শরীফ পড়া এবং বেশি বেশি ইস্তেগফার করা। যত বেশি দরুদ শরীফ পড়বেন, যত বেশি ইস্তেগফার করবেন, জীবনে তত বেশি বরকত দেখতে পাবেন। আর সেই সাথে মনের মধ্যে, জেহেনের মধ্যে এই বিষয়টা বসিয়ে রাখা যে আমি যদি আজকে গুনাহ করি তাহলে মৃত্যুর পর কবরে আমার সাথে কি হবে, কেয়ামতের দিন আমার সাথে কি ঘটনা ঘটবে, এগুলো খেয়াল রাখবেন, মনে রাখবেন। কোরআন করিমের একটা আয়াত, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া। এই আয়াত যদি কেউ দিলে জেহেনে বসিয়ে রাখে, কেউ যদি মনে রাখে, আর সে যদি গুনাহ করে আর ওই সময় যদি তার এই আয়াতের কথা স্মরণ হয়, তাহলে তার দ্বারা কখনো গুনাহ করা সম্ভবই না, সেটা এবার যে গুনাই হোক না কেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা মনে রাখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? যে কিয়ামতের দিন অনেক বান্দা এমন হাজির হবে যারা কিনা পাহাড় সমতুল্য নেক আমাল নিয়ে উপস্থিত হবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সমস্ত আমাল জায়া করে দিবেন, নষ্ট করে দিবেন, বরবাদ করে দিবেন। কেন? তাদের একাকী সময়ের যে গুনাহ, এই গুনাহের কারণে। তো এই জন্য ভাই আমার, যারা একাকী গুনাহ করেন, গোপনে যে সমস্ত ভিডিও দেখেন বা গোপনে যে সমস্ত গুনাহের মধ্যে আপনারা লিপ্ত আছেন, চাই সেটা মুভি দেখা হোক, চাই সেটা হারাম রিলেশনে থেকে কথা বলা হোক, কিংবা ভিডিও চ্যাট হোক, কিংবা কোনো ভিডিও দেখা হোক, সেটা যাই হোক না কেন, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে আপনারা তওবা করুন, ইস্তেগফার করুন, আল্লাহ তাআলার নিকট ক্ষমা চেয়ে নিন। হ্যাঁ, এটাও ঠিক যে তারপরও কি হয়ে যায়, আমাদের দ্বারা গুনাহ হয়ে যায়, আমরা গুনাহ করে ফেলি, নফসের খায়েশাত পুরা করতে গিয়ে আমাদের গুনাহ হয়ে যায়। তো সেই জন্যই তো বলা হয়েছে যে বেশি বেশি ইস্তেগফার করা এবং সাথে সাথে তওবা করা, আল্লাহ তাআলার নিকট মাফ চেয়ে নেয়া। আর তওবার দরজা মৃত্যু পর্যন্ত খোলা থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তওবার দরজা তখনই বন্ধ হয় যখন নাকি বান্দার মৌতের সময় হয়। আর যেদিন পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে সেদিন তওবার দরজা বন্ধ হবে। তার মানে কি? তার মানে হলো মৃত্যু পর্যন্ত তওবার দরজা খোলা আছে। তো আপনি যদি এক নাম্বারটা ঠিক রাখেন আর দুই নাম্বার তিন নাম্বারের উপর আমল করেন, তাহলে ইনশাআল্লাহ সব কিছুই ঠিক হয়ে যাবে। বুঝতে পেরেছেন? তো ভাই, আল্লাহর ওয়াস্তে তওবা করুন, ইস্তেগফার করুন, বেশি বেশি দুরূদ শরীফ পড়ুন, নিজের একাকী সময়কে কাজে লাগান। এই সময়টাকে গুনাহের মধ্যে লিপ্ত না হয়ে এই সময়টাকে কাজে লাগান, স্কিল ডেভেলপ করেন, নিজের প্রোডাক্টিভিটি বাড়ান, ভালো মানুষদের সাথে উঠা বসা করুন। এর দ্বারা কি হবে, এই সব কিছুই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? চেষ্টা করলে অবশ্যই পারবেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আপনাকে কবুল করুন, আমিন। সেই সাথে আমি দোয়া চাই। মা সালাম।